হানাফি মাযহাব হক মাযহাব। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? হানাফি মাযহাব হক মাযহাব। কিছু লোক বলছে এখন, এই যেমন আপনাদের জলঙ্গির দিকে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে দেখবেন, ওর বাপ পর্যন্ত মাদ্রাসা দেখেনি, এ বলছে যে মাযহাব মানাই হারাম। কথা বুঝতে পারছেন? ইমাম জালালউদ্দিন সিউতি মাযহাব মানতেন, ইমাম মোল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ মাযহাব মানতেন, আড়াই লাখের হাদিস মুখস্থ রাখনেওয়ালা মাযহাব মানতেন, পাঁচ লক্ষ হাদিস মুখস্থ রাখনেওয়ালা মাযহাব মানতেন। ইমাম ইবনে হাজার আসকালানি শাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম নববী শাফি মাযহাবের মুকাল্লিদ, তারপরে চলে আসেন ইমাম মোল্লা আলী কারি হানাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম বদরুদ্দিন আইনি হানাফি মাযহাবের মুকাল্লিদ। বড় বড় মুহাদ্দিস যারা হাদিসের সারা লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন, ইমাম তিরমিজি যিনি তিরমিজি শরীফ লিখেছেন ইনিও মাযহাবের মুকাল্লিদ ছিলেন, লাখ লাখ হাদিসের হাফিজ, ইনারা মাযহাব মানতেন, মুকাল্লিদ ছিলেন। আর বিমল দাসের বেটা বলছে মাযহাব মানা যাবে না। চিন্তা করছেন বাবা, এ বহুত বড় তুররাম খা জন্ম নিয়ে নিয়েছেন। হ্যাঁ, মানে কত লাট সাহেব হয়ে গেছেন, সব ইমাম মাযহাব মেনে জাহান্নামে চলে গেছেন, আর বিমল দাসের বেটা সবকে জান্নাতে নিয়ে যাবে। এর মানা কি শুনেন, যে মল যে বলছে মাযহাব মানা যাবে না, ওর কথা শুনে আপনি মাযহাব মানা ছেড়ে দিলেন, মানে মাযহাব মানা যাবে না এই কথাতে আপনি তার অন্ধ তাকলিদ করলেন। তো ওই গাঁজাখোরের মোকাল্লিদ হওয়ার চাইতে আবু হানিফার মোকাল্লিদ হওয়া অনেক ভালো। এই জোরে বলেন ঠিক না ভুল? আজকের মাতালের আপনার মোকাল্লিদ হওয়ার চাইতে যে আরবি পড়তে জানে না, যে হাদিস পড়তে জানে না, হাদিসের নাম্বার দিয়ে ওয়াজ করে, নাম্বার বলে দিল আপনি চারাকলে খুঁজে বেড়ান, নাম্বার বলে দেয়। আমাকে একজন ফোন করে বলছে, হুজুর আপনি তো রেফারেন্স অনেক দিচ্ছেন, কিন্তু হাদিস নাম্বারটা বলে দিলে খুব ভালো হয়। মানে বাঘ এখান থেকে, আমরা নাম্বার মুখস্থ করি না, হাদিস মুখস্থ করি, বাঘ এখান থেকে, পাগল ছেলে কোথাকার। ও নাম্বার নিয়ে ও হাদিসের নাম। আচ্ছা বলেন তো বাবা, হাদিসের নাম্বারটাই তো বিদাত, তাহলে ওয়াহাবি করবে কি? ইমাম বুখারী হাদিস লিখেছিলেন তো নাম্বার লিখেছিলেন, নাম্বার তো কালকে ওয়াহাবিরা চড়ালো না, কি বলেন? মানুষকে গুমরা করার জন্য নাম্বার চাপালছে। একজন বাংলাদেশে মৌলবি আছে, বলছে কোরআন পাকের রুকুটাই হচ্ছে হারাম। বলেছে না বলেনি হযরত? মিথ্যা বলছে কি আমি? এদের উত্তর দিলে আবার কিছু মুসলিম ভাইরা মনে করে জাহাঙ্গীর মৌলবি খালি এই মৌলবিকে ধুইছে, ওই মৌলবিকে ধুইছে। তো কোনো মৌলবি যদি ধোয়ার কাজ করে তো ওকে ধুইতে হবে না বাবা। হ্যাঁ, আপনার গাড়ি যদি ময়লা হয়ে যায় তাহলে ওকে ধোয়াটা তো জরুরি না, কি বলেন? নাহলে গাড়িতে দেখতে খারাপ লাগবে না, কি বলেন? ইসলামকে নষ্ট করে দেবে এদেরকে যদি না ধন। এখন দুই একটা মৌলবি আছে দেখবেন বলছে মুসলমানের খাওয়া দাওয়া করানো হারাম, বলে কি বল না বাবা? মুসলমানের খানা করা হারাম বলে কি বল না? কিন্তু আমাদের দিকে কয় তরি কয় রকম লোক পাওয়া যায়? তিন রকম।
সুন্নি বারেলি, দেওবন্দি মতের আর আহলে হাদিস লামাযহাবি মতের, তিন রকম পাওয়া যায় কি যায় না? তো আমাদের পরে রেফারেন্স দিচ্ছি দেওবন্দি ভাইদের ফাতোয়ার কিতাব। শুনেন, কেউ যদি লাগে যে নাই কিতাব ফাতোয়ার কিতাবে নাই, জাহাঙ্গীর এমনি বলে দিল, তাহলে আমাকে এখানে বেঁধে রাখেন, কালকে কিতাব আমি ডাকছি, ডাকে আপনাকে যাব। কিতাবটার নাম হলো ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, দেওবন্দের সবচাইতে বড় ফাতোয়ার কিতাব। সেই কিতাব আঠারো খণ্ডে বিভক্ত। আমি কিতাবটা কিনেছি, সেই কিতাবের ষোলো নম্বর খণ্ডের মধ্যে লিখেছেন, ফাতোয়া দিয়েছেন ওলমায়ে দেওবন্দরা। কি ফাতোয়া দিয়েছেন? ফাতোয়া দিয়েছেন যে ছেলে পিলের খাতনার উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য মানুষকে দাওয়াত দেওয়া, ওই দাওয়াত কবুল করাও জায়েজ, আর কেউ যদি দাওয়াতে কিছু তোহফা নিয়ে আসে ওটা লওয়াও জায়েজ। আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ। এদের বড় বড় ইমামরা লিখছেন জায়েজ, আর দু একটা গুদল মুন্সি বেরিয়েছে পোল্ট্রি মুরগি, বলছে না জায়েজ। বলেন তো বাবা, এদের কি করবেন আপনি? আর একটা কথা বলছে শুনেন, মাযহাব হচ্ছে চারটি, কিতাবটির নাম হলো আল ফিকহ আলা মাযাহিবিল আরবাআ। এই কিতাব মিশরের ছাপ, এই কিতাবের মধ্যে লেখা আছে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাবে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে হাসান হাদিস, হাজরাতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাচ্চার খাতনার অনুমতি দিলেন আর বললেন যে একটা ছাগল জবাই করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়িয়ে দাও। সাহাবায়ে কেরাম খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করাতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে কোদামা রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখতেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই বলছে জায়েজ, আর দু চারটা গুদল মুন্সি বেরিয়েছেন, পড়ালেখা না করে বক্তা হয়ে গেছেন বাবা। কোরআনে যেটা নাই বলছে কোরআন পাকে আছে, হাদিসে যেটা নাই বলছে হাদিস আছেন, আর মানুষকে গুমরা করছে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া তো কোনো হারাম, ডাইরেক্ট হারাম। আপনারা জানেন কোন হালাল জিনিসকে কেউ যদি জেনে শুনে হারাম বলে ওই ব্যক্তি কাফির হয়ে যায়, মুসলমান থাকে না। কথা বুঝতে পারছেন? যাকে আল্লাহ আল্লাহ রসুল হালাল করেছেন তাকে যদি কেউ হারাম বলে ও কাফির, আর যাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন তাকে যদি কেউ হালাল বলে সেও কাফির হয়ে যাবে। যেটা আল্লাহ আল্লাহ রসুল হালাল বলেছেন সেটাকে হালাল মানার নাম হচ্ছে ইসলাম, যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন সেটাকে হারাম মানার নাম হচ্ছে ইসলাম। কথা বুঝতে পারছেন বাবা? আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি, পৃথিবীতে এমন কোনো মৌলবি নাই, খালি বাঙ্গাল নয়, পৃথিবীতে এমন কোনো মৌলবি নাই যে খাতনা উপলক্ষে মানুষকে খাওয়া দাওয়া করানোকে নাজায়েজ প্রমাণ করবে। হারাম তো দূরের কথা, নাজায়েজ তো দূরের কথা, নিষেধ যদি প্রমাণ করে দেয় তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো।
পারবে না। কারণ যারা বলে তারা মিথ্যা কথা বলে, এদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই, আব্বার ঘরের তৈরি করা মশলা মানুষকে বয়ান করে। তাই এগুলো মৌলবি থেকে ইমানকে বাঁচিয়ে রাখবেন। হক কথা যারা বলে তাদের কথা শুনবেন। এটা হারাম ওটা হারাম সমাজের মধ্যে অশান্তি তৈরি করতে জানে বাবা। এদের জবাব দিলে মানুষ ফের বলে জাহাঙ্গীর মৌলবীর কোনো কাজ নাই, একে বাঁশ দিয়ে দিল ওকে বাঁশ দিয়ে দিল। যে শরীয়তকে বাঁশ দিবে তাকে বাঁশ দেওয়া মৌলবীদের উপরে ফরজ। কথা বুঝতে পারছেন বাবা? যে শরীয়তকে বাঁশ দিবে, হারামকে হালাল হালালকে হারাম, শরীয়তকে মিটাবার চেষ্টা করবে, তাকে বাঁশ দেওয়া আলিম ওলামাদের উপরে ফরজ। মানুষ যেন জেনে নেয় যে লোকটা ফালতু কথা বলছে, মিথ্যা কথা বলছে। কোনো রেফারেন্স দিয়েছে বাবা? কথা বলেন। কেউ যদি বলে, আমি কটা কিতাবের রেফারেন্স দিলাম, কিতাবটির নাম শুনেন, ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, মুসলমানি উপলক্ষে খানা করা যায়, শারহে মুসলিম ইমাম নববীর কিতাব, মুসলমানি উপলক্ষে দাওয়াত দেওয়া যায়, দাওয়াত করা যায়। আল মুগনি ইমাম ইবনে কোদামার কিতাব, মুসলমানি উপলক্ষে খাওয়া দাওয়া করানো যায়। বিশ্ববিখ্যাত কিতাব, কিতাবটির নাম হচ্ছে আপনার আল ফিকহ আলা মাযাহিবিল আরবা, চার মাযহাবের ফাতোয়া আছে, চারো মাযহাবের ফাতোয়া হলো খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো যায়। তারপরে চলে আসছেন মাজমুয়া ফাতার মধ্যে ইবনে তাইমিয়া লিখছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দেওয়ানো যায়। আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস রয়েছেন সাহাবা ইকরাম পর্যন্ত খাতনা উপলক্ষে ছাগল জবাই করে মানুষকে খাওয়া দাওয়া করিয়েছেন। কটা রেফারেন্স? সাতটা আটটা কিতাবের রেফারেন্স দিলাম। যে বলছে করা যাবে না, একটা কিতাবের চেহেন তো পায়জামা ফেটে বাথরুম বেরিয়ে যাবে, রেফারেন্স দিতে পারবে না, নাই কোনো কিতাবে, এমনি মনে আসলো বলে দিল। আল্লাহ হেদায়েত দান করুক সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বিরাদ ইসলাম, অনেক আলোচনা আপনাদের সম্মুখে করলাম। হ্যাঁ, আবু জেহেলকে মুসলমান বলবে আর মুসলমানকে কাফির ও মুশরিক বলবে। তো যাক, একটা কথা মনে রাখবেন, আমার দিকে একটু শোনেন বাবা, একটা মাসলা বলে দিচ্ছি। জারুরিয়াতের দিনের মধ্যে কেউ যদি কোনো একটা জারুরি জিনিসকে অস্বীকার করে, ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে। অনুরূপভাবে মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা, এটা হচ্ছে ইসলাম, জারুরিয়াতে দিন। কেউ যদি কোনো কাফিরকে মুসলমান মনে করে, সে নিজে কাফির হয়ে যাবে। আর কেউ যদি কোনো মুসলমানকে কাফির মনে করে, সে নিজে কাফির হয়ে যাবে। মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, রাসূল পাক বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানকে কাফির বলে, সে যদি কাফির না থাকে, দুইজনের মধ্যে একজন অবশ্যই কাফির হবে। যাকে কাফির বলল সে যদি কাফির না থাকে, যে কাফির বলল সে নিজে কাফির হয়ে যাবে। কথা বুঝছেন তো? মুসলমানকে মুসলমান বলা, কাফিরকে কাফির বলা, ইহুদিকে ইহুদি বলা, খ্রিস্টানকে খ্রিস্টান বলা, আর মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে ইসলাম। তাই কোরআন পাকে সূরা কাফিরুনও আছে, কোরআন পাকে সূরা মুমিনুনও আছে। আছে না নাই বাবা? মুনাফিকও আছে। আল্লাহ মুনাফিককে মুনাফিক বলেছেন, কাফিরকে কাফির বলেছেন, মুমিনকে মুমিন বলেছেন। মুমিনকে মুমিন বলা, কাফিরকে কাফির বলা আল্লাহর কোরআনের বিধান। কেউ যদি আবু জেহেলকে মুসলমান বলে, তো আবু জেহেলের কাফির হওয়াতে কোনো সন্দেহ আছে?
এই জন্য বলছি বাবা, অল্প বিদ্যা ভয়ঙ্কর। এই মৌলবি পড়ালেখা করেনি, ভিটামিন খেয়ে মৌলবি হয়েছে। দেখবেন কিছু লোককে ঘুম আসে না তো ট্যাবলেট খেয়ে ঘুমায়, এ ট্যাবলেট খেয়ে মৌলবি হয়েছে। যে আবু জেহেল মুসলমান ছিল, নাউজুবিল্লাহ। এগুলো কথা বিশ্বাস করবেন না। আবু জেহেল পাক্কা কাফির ছিল, সকল মুসলমানের ইজমা আছে। কোরআন হাদিসে যা দলিল আছে, কোন মুসলমান আজ পর্যন্ত তাকে মুসলমান বলেছে? সবাই তাকে কাফির বলেছেন, আর সে অবশ্যই কাফির। আবু জেহেলও কাফির, আবু লাহাবও কাফির। তাকে মুসলমান বলাও কুফরি, তাকে হাজি বলাও যাবে না। কথা বুঝতে পেরেছেন? কেউ মনে করছে যে আবু জেহেল কাবার তওয়াফ করেছিল তাই হাজি হয়ে গেল। হাজি হওয়ার জন্য ঈমান হওয়া শর্ত। কথা বুঝতে পারছেন? ঈমান যদি না থাকে তাহলে সেই ব্যক্তি হাজি থাকবে না। কিছু প্রশ্ন করছেন নাকি?
জি হ্যাঁ।
প্রশ্ন করলে এখানে করেন, আমাকে অসুবিধা নাই। যা যার প্রশ্ন আছে কেউ করতে চাইলে করেন। কি কি বললো
ফাতিহা দোয়াস দাহামের দিনে খাওয়া দাওয়া করা চলবে কিনা, আর নবী পাকের নাম শুনে চোখে চুমা দেওয়া যাবে কিনা?
বাবজি? আমার দুটো মশলা জিজ্ঞাসা করেছেন, এই দুটো বলে আমি বক্তব্য শেষ করে দেবো। তবে আমার একটা কায়দা কানুন শুনেলেন, যেটা আমি রুলস আছে যে আমি নিজের ফাতোয়া কিছু দেবো না। যে কিতাবে আমি পড়েছি ওই কিতাবে জায়েজ আছে না না জায়েজ আছে আপনাকে বলে চলে যাব। যদি আপনার ফাতোয়া লাগাতে হয় তো যারা কিতাব লিখেছেন তাদের উপরে লাগান, আমার উপরে ফাতোয়া লাগার কোনো সুযোগ নাই। কথা বুঝতে পারছেন বাবা? একটা লোক একটা চিঠি লিখলো, চিঠিতে আপনাকে খুব গালি দিল, তো আমাকে বললো কোথায় যাবেন? ডোমকল যাব। ডোমকলের মুরব্বী বাবজিকে চিঠিটা দিয়ে দিয়েন, আর করের চিঠি খোলা যাবে না, এটা শরীয়তের ফাইসলা। চিঠিটা নিয়ে এসে আপনাকে আমি দিয়ে দিলাম, দেখছেন চিঠিতে মা তুলে বোন তুলে গালি দিয়েছেন, তো আপনি আমাকে গালি দিবেন? হ্যাঁ, আমার কোনো দোষ আছে কি? যে চিঠি পাঠালো তার দোষ না। তো মুহাদ্দিস ফোকাহায়ে কেরাম নিজের কিতাবে যেটা লিখে দিয়েছেন সেটা আপনার সামনে পেশ করব। আপনার যদি মনে হয় যে ভুল লিখেছেন, মুহাদ্দিসে যদি আপনি ভুল দেখেন, আপনি যদি বহুত বড় তুররাম খা থাকেন, তো মুহাদ্দিসদেরকে গালি দিয়েন, আমাকে গালি দিয়ে কোনো ফায়দা নেই। তো বাবজি জিজ্ঞাসা করলেন যে নবী পাকের জন্মের দিনে মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা জায়েজ না না জায়েজ? যারা না জায়েজ বলে তারাকে আমি মূর্খ মনে করি, তারাকে আলিম মনে করি না। কারণ খাওয়া দাওয়া করানো এটি একটি ইবাদতের কাজ। আগে খাওয়া দাওয়ার ফজিলতের মাত্র একটা হাদিস শুনিয়ে দিই। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার বারো। রাসূলে পাককে জিজ্ঞাসা করছেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামে খায়রান, ইসলামের উত্তম আমল কি? তো নবী বলছেন তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করাও, মানুষকে সালাম করো। দুটো উত্তম আমল বললেন, তার মধ্যে এক নাম্বার মানুষকে খাওয়া দাওয়া করানো। এক কথা, নবী পাক বারোই রবিউল আউয়ালে দুনিয়াতে এসেছেন, তো এই দিনটাতে একটু উত্তম আমল করে দিনটা স্মরণ করি। কি উত্তম আমল করে? মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। এটা নাজেজ হবে? যারা নাজেজ বলে, আমি রেফারেন্স দিচ্ছি আপনাকে।